আর কতক্ষণ এখানে থাকবো? তারা তো মনে হয় না আর আসবে।
অপেক্ষা করো, আসবে। আমরা তো আর একা ফিরে যেতে পারবো না।
একদিন এক রাত ধরে অপেক্ষা করছি, তারা যদি আজকেও না আসে তাহলে কি করব?
আমাদের পরিবার পরিজন সবাই ক্ষুধার্ত, তাদের জন্য অপেক্ষায় থাকলে তারা মারা পড়বে।
ক্ষমা চাইছি, ওই দশজন ভাইয়ের কি হয়েছে? আমরা তো চলে যাব। আমরা তো তাদের সম্পর্কে কিছুই জানছি না। তারা কি আসবে?
যতটুকু জানি তারা আজিজে মিশরের মেহমান। কখন যাবে সেটা আমি জানি না।
আমরা এখন কি করব?
তোমরা চলে যাও, তারাও যাবে। তাদের জন্য চিন্তা করো না।
ইয়াকুবের সন্তানেরা দাওয়াত খেতে এসেছে, গম নিতে নয়। অপেক্ষা করে আর ফায়দা নেই, রওনা হও।
হুম, চলো।
আমাদের গোত্র ও পরিবার ক্ষুধার্ত অবস্থায় আমাদের পথের দিকে তাকিয়ে আছে এবং গমের জন্য অপেক্ষা করছে। যদি আজিজে মিশর অনুমতি দেন তবে আমরা যেতে পারি।
তিন দিন ধরে আমাদের খাতির যত্ন করছেন। আচ্ছা, কারণটা কি আমরা জানতে পারি?
আমরা তো মিশরে খাওয়া দাওয়া আর ঘুমাতে আসিনি।
ক্যানানের কিছু অধিবাসীও আমাদের সঙ্গে সফরে এসেছে। যদি চলে যায় তাহলে তারা এতক্ষণ সীমান্ত দরজার কাছে আমাদের জন্য অপেক্ষায় আছে।
ওই বেচারিগুলো কি অপরাধ করেছে?
হুম, সবুর করুন, ফিরে আসছি।
তোমার কি মনে হয় ওরা আমাকে চিনে ফেলবে?
এইটা তাদের চালাকির উপর নির্ভর করবে, কিন্তু আমি ভাবছি সেটা তারা পারবে না। জানি জানি, তারা ইউজারসিফকে দেখতে চাচ্ছে ও তাদের উপস্থিতির কারণ জানতে চাচ্ছে।
অভ্যর্থনা কক্ষ প্রস্তুত করো। আমার সিংহাসন যতটা পারবে উপরের দিকে প্রস্তুত করবে। এরা আভিজাত্য শ্রেষ্ঠত্বকে খুব মূল্য দেয় এবং দ্রুতই কুদরতের কাছে পরাজয় বরণ করে। তাদেরকে মিলনায়তনে নিয়ে যাও, আমি আসছি।
আদেশ শিরোধার্য।
যদি আমাকে চিনে ফেলে তাহলে আমার সকল পরিকল্পনা নস্যাৎ হয়ে যাবে।
যখন তুমি আমাদের বাচ্চাদের বয়সের ছিলে তখন দেখেছে, তোমাকে তারা চিনতে পারবে না।
বাচ্চারা এসো। আশা করছি আমাকে চিনতে পারবে না।
মাননীয় মন্ত্রী মহোদয় প্রবেশ করার সাথে সাথে তাকে তাজিম করে সম্মান প্রদর্শন করবে। অনুমতি দেয়া না পর্যন্ত মাথা তুলবে না, আর সওয়াল না করলে জবাবও দেবে না। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সওয়াল করলে সংক্ষিপ্ত জবাব দেবে। যখন তোমাদের ছুটি দেয়া হবে, মনোযোগ দাও, মনোযোগ দিয়ে শোনো। যখন তোমাদের ছুটি দেয়া হবে তখন তাজিম করবে।
মহামান্য আজিজে মিশর ও মন্ত্রী মহোদয় জনাব ইউজারসি প্রবেশ করছেন।
মাথা তোলো। নিজেদের নাম ঠিকানা বলো। তোমরা কারা?
আমরা সকলে ইয়াকুব পয়গম্বরের পুত্র, হজরত ঈসার নাতি এবং হজরত ইব্রাহিমের বংশধর। আমার নাম লাবি।
আমার নাম ইয়াহুদা।
আমার নাম ইয়াসাকের।
আমার নাম আশির।
আমার নাম শামুন।
আমি জাদ।
আমি রুবিন।
আমি নাপ্তালি।
দান।
আমি জাবুলুন।
তোমাদের পেশা কি? মিশরে কি করছো?
অধিকাংশ সময় পশুপালন করি, কখনো কখনো কৃষিকাজও করি। দুই বছর হলো কেনানে দুর্ভিক্ষ চলছে, তাই গম সংগ্রহ করতে এসেছি।
আমাদের প্রত্যেকেরই স্ত্রী সন্তান আমাদের জন্য অপেক্ষা করছে।
আশা করছি মহামান্য আজিজে মিশর আমাদের সাহায্য করবেন।
তোমরা মোট কতজন ভাই?
আমরা এগারো জন। আমাদের সবচেয়ে ছোট ভাই বেনিয়ামিন আব্বাজানের কাছে আছেন।
বেনিয়ামিন? কেন তাকে আনলে না? আসলে আমার বলার উদ্দেশ্য হচ্ছে, তোমার ভাই ও আব্বাজানকে নিয়ে আসলে দুই বস্তা গম তো বেশি পেতে।
এইটা সম্ভব না। না, আসলে তাদেরকে আমাদের সাথে আনা সম্ভব না।
আমাদের আব্বাজান অন্ধ, তার সফরে আসার সামর্থ্য নেই। তাছাড়া বেনিয়ামিনের প্রতি প্রচণ্ড ভালোবাসার কারণে তিনি তাকে চোখের আড়াল করেন না।
তোমাদের পিতার বেনিয়ামিনকে এত বেশি ভালোবাসার কারণ কি? তোমরা কি একই পিতার সন্তান নও?
আমরা একই পিতার সন্তান, কিন্তু আমরা একই মায়ের গর্ভের সন্তান নই।
আসলে বেনিয়ামিনের ইউসুফ নামে একজন ভাই ছিল, নেকড়ের পাল তাকে খেয়ে ফেলেছে। আমাদের আব্বাজান এরপর থেকে বেনিয়ামিনকে তার কাছ থেকে গাফেল হতে দেন না।
তার মানে তোমাদের আব্বাজান ইউসুফকে অনেক বেশি ভালোবাসত।
ইউসুফের জন্য অজস্র কান্নার কারণে তিনি অক্ষম ও অন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, আজিজে মিশরকে আমাদের কথায় দুঃখ পেলেন?
তেমন কিছু নয়, হঠাৎ ওনার শরীরটা একটু খারাপ করেছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন।